হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। আজকে সকালটা আবার অন্যরকমভাবে শুরু হলো। কেন জানেন? আমাদের এক পোষ্য সদ্য মা হয়েছেন, বারোটা বাচ্চার জন্ম দিয়ে রয়েছেন আর তাদেরকে এখন ব্রিডিং বক্সে রেখে দেওয়া হয়েছে। বাকি সব মাছকে কি আর করা যাবে, টোয়েন্টি গ্যালনের যে ট্যাঙ্কটা রয়েছে তাতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে আর এই গোটা ট্যাঙ্কটা খালি করে দেওয়া হয়েছে
এই পুচকেগুলোর জন্য।
ফ্রিজে প্রচুর মুড়ো ছিল, তাই আজকে শুধু মুড়োর রান্না হচ্ছে। তো মুড়োগুলো আমি ভেজে নিয়েছিলাম, আর একটু ব্যাস মানে সব দিকে জোগাড় করতে করতে আর রান্নাটা হয় দেখানো হয়নি। তো এখানে আমি মুড়ো দিয়ে ডাল করছি, জাস্ট জলটা ঢেলেছি, এখন একটু ফুটে গেলেই মুড়ো দিয়ে ডাল রেডি হয়ে যাবে। এখানে বাকি মুড়োগুলো রয়েছে, এই মুড়ো ভাজাগুলো দিয়ে আজকে আমি একটু বাঁধাকপির তরকারি আমাদের করে রাখবো। কালকের একটু বাসি ভাত ছিল, সেটাকে একটু ফ্রাইড রাইস করে ফেলেছি আজকে, যেটা লাঞ্চে খাওয়া হবে। এটা সুমনের জন্য আর আদির জন্য ঝাল ছাড়া ফ্রাইড রাইস, মানে দুজনেরই একই জিনিস হয়েছে, শুধু সুমনেরটায় ঝাল আছে, আদিরটায় ঝাল নেই। আর আমার একটু কিনোয়া ছিল, সেম সবজি দিয়ে শুধু ভাতের জায়গায় আমি কিনোয়া দিয়ে এই ফ্রাইড চিকেন আছে, ডিম আছে, এইটা দিয়ে আমি আজকে রাইস আর আমার জন্য কিনোয়া করেছি। মোটামুটি আমাদের আজকে লাঞ্চ এইটাই হবে, আর সাইডে একটু ডাল থাকবে। বাগানে এখনও capsicum হচ্ছে সুন্দর। আমাদের সত্যি কথা এবছরে আর capsicum একদমই কিনতে হয়নি। দেখুন এখানে সবুজ capsicumটা আস্তে আস্তে লাল হচ্ছে, এখানে একটা সুন্দর আর একটা বড় capsicum হয়েছে, এখনও capsicum হচ্ছে। আর তার সাথে সাথে এখানে লঙ্কাও হয়েছে। এই দেখুন লঙ্কা গাছেও বলতে গেলে এখন যা লঙ্কা হচ্ছে মোটামুটি আমাদের টুকটাক লঙ্কার যা রান্না হয় ডিম ভাজার জন্য কিংবা কাঁচা লঙ্কা খাওয়ার জন্য সাইডে আমরা এখান থেকেই নিয়ে নিই। একজন বাবার সাথে বাজার করতে গেছিল, কিছুতেই ছাড়েনি। তো বাজার করে এসে তার এখন প্রথম চেষ্টা হচ্ছে কফিটা তোলার। কফি তুলছে। হ্যাঁ, ওই বাবা ই, ওই বাবা ই, আচ্ছা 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 আচ্ছা, কফিটা দেবেও না, ছাড়বেও না। নেবো কফিটা, নেবো, দাও কফিটা নিয়ে নি, দাও দাও আমাকে দাও, thank you thank you, দাও গোলমরিচ দাও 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 দাও, thank you. কফিটা দেওয়া হয়ে গেছে। এরপর গাজর আর রসুন, দুধ, এই তিনটে তোলার চেষ্টা চলছে। এই যে চলো রসুন, আচ্ছা আমি নেবো, আচ্ছা আচ্ছা ছুড়ে না, আমি নিয়ে নিচ্ছি, যাও, ঠিক আছে, thank you. না ছড়ে না, যাও তুমি আর কি তুলবে, আর কিছু তোলার নেই, ওগুলো আমি তুলে নেবো, ওগুলো ভারী ভারী।
মন গেছে একবার ওকে রেখে রুই মাছ তুলতে, কারণ আমাদের কদিন ধরে হলো মাছ শেষ হয়ে গেছে আর একদম সুমন সময় পাচ্ছে না, এত অফিসের কাজের চাপ পড়েছে। আজকে সকাল থেকে সুমনকে একটুকু ছাড়েনি, তাই সুমন বল বললো একটু নিয়ে যাই, তারপর একটুখানি ঠিকঠাক হয়ে গেলে তারপর ওকে আবার রেখে এখন গেল। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, তো তার মধ্যেই ওকে যেতে হবে। আজকে আমার কাছে একটুকু আসেনি, শুধু সুমনের কাছে থাকবে। শীত পড়েছে বলে একটু আমরা সোয়েটার ফোয়েটার পরে ফেলেছি, তো এগুলো কোনোদিন দেখেনি, ফার্স্ট টাইম দেখছে যে ঘরের মধ্যে আমরা সোয়েটার পরে ঘুরছি। তো তাই ওর মনে হয়েছে যে বাবা হয়তো বেরোবে, মা অতটা বেরোবে না। সারাদিন বাবাকে ছাড়েনি যতক্ষণ না বাবা ঘুরিয়ে এনেছে। I I এখন কোলে তুলতে হবে। তুমি বেড়া বেড়া করে এসছো? হ্যাঁ, একটু হাই করে দাও তো, হাই হাই করে দাও মাম্মামকে, হাই করে দাও তো, একটু মোবাইলের ভিডিওতে হাই করে দাও। ও এখানে এখন এটা দেখছে, এটা নতুন জিনিস দেখতে পেয়েছে, অনেকদিন দেখেনি। এখানটা আলো জ্বলছে, নতুন জিনিস দেখতে পেয়েছে। একটু হাই করে দাও, এদিকে দেখো, একটু হাই হাই, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। ওরে বাবা, তোমার চোখটা কই একটু দেখে দাও তো। আচ্ছা আমাকেও দিতে হয়। আচ্ছা ঠিক আছে। তোমার হাতটা কি ঠান্ডা? হ্যাঁ হাত হাতটা তো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ ঠান্ডা, বাবা কি ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা না, ওখানে হাত দেয় না। এই চলছে। আগে খাবার যেগুলো বাজার করে এনেছে, চিকেন গাজর, সেগুলো তুলি। হ্যাঁ এইট নাইন সিক্স নাইন, ঠিক দেখেছো। ওটা কি আছে লেখো, বলো। ঠিক আছে।
এবার দেখে নিই মাছগুলো কীরকম রয়েছে, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করে দিই। দেখেই বুঝতে পারছেন মাছগুলো খুব সুন্দর চারদিকে চড়ে বেড়াচ্ছে। এবছরও আমি লক্ষ্মী পুজো করেছিলাম, কিন্তু হ্যাঁ সত্যি কথা বলছি আমি ভ্লগ করিনি, তবে ছোটোখাটো ক্লিপস তুলেছিলাম। প্রথমে ভেবেছিলাম কন্টিনিউ ভ্লগটা করব, কিন্তু পুজোর চক্করে কিংবা পুজোর দিকে উপোস করেছিলাম, রান্না ছিল, তাই একদমই ব্লগটা করতে গিয়েও করা হয়নি। তাই আজকে আমার ডেলি লাইফের সাথে আপনাদের সাথে একটু তারই কিছু মুহূর্ত শেয়ার করে দেখছি লক্ষ্মী পুজোতে যা যা হয়েছিল।
তো এখানে সব মিলিয়ে আমরা সব রান্না বান্নার জোগাড় করেছিলাম। বিকেলে কিছু বন্ধু বান্ধবদের বলেছিলাম, তবে এবারে লক্ষ্মী পুজোটা যেহেতু একদম উইকডেজের মধ্যে পড়েছে, তাই অনেকেই স্কুলের জন্য বা অফিসের কাজের জন্য একদম আসতে পারেনি। সারাদিন উপোস করে মোটামুটি যা যা ভোগ আমি প্রত্যেক বছর মা লক্ষ্মীকে করে দিই সেই সব কিছুই করে দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা সবাই জানেন, যারা আমাকে নিয়মিত ফলো করেন, যে আমার একদম ফুল আলাদা সেট আপ আছে পুজো করা, সেইখানেই আমরা রান্না করি। জন্মাষ্টমী আর লক্ষ্মী পুজো এই দুটোই আমরা করে থাকি প্রত্যেক বছর। আর কোনো বছর চেষ্টা করে মিস না করতে, হ্যাঁ একটা বছরই আমি করতে পারিনি মা লক্ষ্মীর পুজো, সেটা হচ্ছে যখন আমি প্রেগনেন্সি নিয়ে ইন্ডিয়াতে ছিলাম, তখন এভাবে কোনো জোগাড় করে কিচ্ছু করে উঠতে পারিনি। আর জন্মাষ্টমীটা এখান থেকেই করে আমরা ইন্ডিয়া গেছিলাম। সমস্ত এতদিন আমরা দুজন মিলে করতাম, লাস্ট ইয়ার মা ছিল, আর এই বছরে তো বলতে গেলে আমরা দুজনে মিলেই করছি। তবু আদি অনেকটা সাপোর্ট দেয়, ও বোঝে যে অ্যাটলিস্ট আমরা দুজন ব্যস্ত আছি। ও দেখি খুব একটা দুষ্টুমি করে না, নিজের খেলা নিয়ে থাকে। আর খেয়ে মানে আমি লক্ষ্য করেছি এটা যে যখনই এরকম কোনো অনুষ্ঠান হয় ও খুব বেশি আমাদের কাছে আসে না, নিজের মতো থাকে। হ্যাঁ মাঝে মাঝে আমাদের কাজ হয়ে গেলে ওর কাছে যাই, গিয়ে একটু সময় কাটিয়ে দিই, ওইটুকুতেই ওর হয়ে যায়। এত বছর ধরে পুজো করছি, তাই যখনই ইন্ডিয়া যাই না কেন পুজোর জিনিসপত্র নিয়ে আসি। আর এই বছরে এই নারকেল কুড়ুনিটা সাথে নিয়ে এসেছিলাম। আর লক্ষ্মী পুজোতে নারকেল কুড়ো দিয়ে নারকেল কুড়ো করে নারকেল কুড়ুনিটার উদ্বোধনও করলাম। যে যে ক্লিপসগুলো রেকর্ড করেছিলাম সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর খুব শিগগিরই মামনি বাপিরা যে এসছিল তাদের সঙ্গে আমরা ঘুরতে গেছিলাম, একদম এডিট করার সময় পাইনি হাতে। এখন আস্তে আস্তে সেগুলো সময় পাচ্ছি, যখনই একটু একটু করে এডিট করে একটা একটা করে রেডি করছি, আর সেগুলো এবার আমি আস্তে আস্তে আপলোড করব। তাই সাথে থাকবেন, পাশে থাকবেন। অনেক নতুন জিনিস যা যা আমরা দেখছি এখানে টেক্সাসে এসে, সে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, নতুন এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। আর তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর ভিডিওটা লাইক করতে একদম ভুলবেন না।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।